নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন। জিকেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ আমার পাশে থেকো। বন্ধুরা, আজকে যেসব প্রশ্নগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব সেগুলো বেশিরভাগটাই মাধ্যমিক পরীক্ষা স্টুডেন্টদের জন্য। দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রথম জিকে প্রশ্নে। প্রথম জিকে প্রশ্নে তোমাদের জন্য এখানে আছে, কে ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? Option A Rabindranath, option B Dwarkanath, option C Jatindranath, option D Debendranath. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দেবেন্দ্রনাথ। চলে যাচ্ছি পরবর্তী জিকে প্রশ্নে। পরবর্তী প্রশ্নে আছে, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? Option A Lala Lajpat Rai, option B Bal Gangadhar Tilak, option C Dadabhai Naoroji, option D Atmaram Pandurang. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আত্মারাম পাণ্ডুরঙ্গ। চলে যাচ্ছি পরবর্তী জিকে প্রশ্নে। কে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন? Option A Dayananda Saraswati, option B Swami Shraddhananda, option C Narayan Joshi, option D Raja Rammohan Roy. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ দয়ানন্দ সরস্বতী। চলে যাচ্ছি পরবর্তী জিকে প্রশ্নে। ইন্ডিয়ান লীগ কবে প্রতিষ্ঠিত হয়? Option A 1875, option B 1876, option C 1877, option D 1878। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 1875। চলে যাচ্ছি পরবর্তী জিকে প্রশ্নে। যত মত তত পথ বাণীটি কার? Option A Swami Vivekananda, option B Dayananda Saraswati, option C Shri Ramakrishna, option D Vidyasagar. এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি শ্রী রামকৃষ্ণ। চলে যাচ্ছি পরবর্তী জিকে প্রশ্নে। পরবর্তী প্রশ্নে তোমাদের জন্য আছে, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? Option A Annie Besant, option B Krishnadas, option C Syed Ahmed, option D Dayananda Saraswati. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দয়ানন্দ সরস্বতী। চলে যাচ্ছি পরবর্তী জিকে প্রশ্নে।
জমিদার সভা কবে প্রতিষ্ঠিত হয়? Option A 1836, option B 1837, option C 1838, option D 1839। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 1838। চলে যাচ্ছি পরবর্তী জিকে প্রশ্নে। উডস ডিসপ্যাচ কবে প্রকাশিত হয়? Option A 1854, option B 1853, option C 1852, option D 1851। এখানে সঠিক উত্তর হবে অপশান এ 1854। চলে যাচ্ছি পরবর্তী জিকে প্রশ্নে। কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? Option A 1735, option B 1835, option C 1863, option D 1935। এখানে সঠিক উত্তর হবে 1935। বন্ধুরা, আজকে শেষ জিকে প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ জিকে প্রশ্নে। রবীন্দ্রনাথ কাকে ভারত পথিক আখ্যা দেন? Option A Pyarichand Mitra, option B Ramtanu Lahiri, option C Ramgopal Ghosh, option D Raja Rammohan Roy. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রাজা রামমোহন রায়। বন্ধুরা, আজকের জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্ন তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্ন বা হিস্ট্রি প্রশ্ন বা যে কোনো বিষয়ের প্রশ্ন পেতে তোমরা আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।